Hello friend, welcome to our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিওতে। আজকে হচ্ছে সোমবার, আজকে সে ডিউটি যাবো। ডিউটিতে উঠে পড়ছি সকাল সকাল ঘুম থেকে। উঠে গেছিলাম স্নানে, স্নান ফান করে এসেছি, ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এখন যাবো একটু ছাদে। আমার কালকে যেগুলো জামাকাপড় কাচতে দিয়েছিলাম সেগুলো আনতে হবে, কারণ সেগুলো শুকিয়ে গেছে। এখন যাবো ছাদে ব্রাশ করতে করতে, ব্রাশ করা হয়নি এখনও। সো এখন যাই ছাদে, এরপরে যা বেরিয়ে যাই, আমি আবার একটু পরে বেরিয়ে যাবো অফিসে। আরে বন্ধ কর ইয়ার, কে যেন দরজা কে যেন বন্ধ করে দিয়েছে ভাই, কে এসব কে করে ভগবান। সো গাইস, গেছিলাম ছাদে আমি, কী অবস্থা আমার শুনে দেখে মাথা মানে প্রচণ্ড রাগ হয়ে গেছে। এখানে তো রাগ তো প্রচণ্ড রাগ হলে মানে কি যেন দরজা কে যেন বন্ধ করে গেছিলো। দিন ছাদে গেছি, দিক ব্ল্যাঙ্কেটটা নিচে ফেলানো, দিয়ে আবার জল দিয়ে ধুয়ে ড্রায়ার করে আবার আর কি শুকাতে দিয়েছি। এখন যদি এসে দেখি যদি আবার এরকম অবস্থা নিচে পড়ে, তাহলে কী অবস্থায় ভাবো, তাহলে জানি না কী হবে। ও আবার উপরে দিয়ে এসেছি আমি, বিকালবেলা এসে নামাবো ওখান থেকে। আর এখন আমি রেডি ফেডি হয়ে গেছি, মানে জুতা ফোতা পরে বেরিয়ে পড়বো এখন। এখন 8:30 বাজতে চললো। ঠিক আছে, আমি বেরিয়ে কথা বলছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। সো আমি এখন যাচ্ছি বেরিয়ে, কারণ 8:30 বেজে গেছে, এখন বেরিয়ে গেছি, নাহলে অনেক লেট হয়ে যাবে। ঠিক আছে, বেরিয়ে যাচ্ছি। আজকে দিয়েছে, জানি না যে কী দিয়েছে, আজকে যা দিয়েছে ওগুলো নিতে পারবো না, কারণ ওগুলো ভালো লাগে না, খেতে পারি না, সেই কারণে আজকে নেবো না এইগুলো খাবারগুলো। কী ফেলেছে এখানে কি জানি, ডাস্টবিনে কিছু একটা হবে, জল ফল তো ফেলতে পড়তে হতে গেছে, কী অবস্থা। যাই হোক, আমি পরে কথা বলছি, অফিসে পৌঁছে কথা বলছি, দেখতে থাকো, সঙ্গে থাকো।
আর এই হচ্ছে আমার দিয়েছে খাবার আজকে, হালুয়া। মানে সব কিছু টমেটোর, পেঁয়াজ, রসুন সব মিক্সার করে বানানো হালুয়া বানানো। এটা আমার দ্বারা খাওয়া অসম্ভব।
দেখতে পারলে কী দিয়েছে, ওগুলো খাওয়া যাবে না, আজকে নেবো না, দেখা যাক। তো ঠিক আছে, আবার পরে কথা বলছি। সো গাইস, আমি পৌঁছে গেছি অফিসের কাছাকাছি। আজকে কিছু হয় না হয়নি, দেখি কী হয় দুপুরবেলা, জানি না দুপুরে কী হবে। সকালে তেমন কিছু খেয়ে আসা হয়নি, তবু একটু খিদে খিদে পেয়ে গেছে। যাই হোক, আমিও পরে কথা বলছি আর দুপুরবেলা। সো দেখা হচ্ছে দুপুরবেলা, দেখতে থাকো, সঙ্গে থাকো।
थोड़ा इधर जा सकते हैं क्या? হ্যাঁ, শিওর। সো কৃষ্ণা এগুলো নিয়ে এসছে খাবার, আজকে হচ্ছে আমি খাবার আনিনি। তো পিজিতে আমার হচ্ছে নিয়েছে হচ্ছে কি, যাই হোক নিয়েছে, ওটা খাই না বলে আনা হয়নি। তো খেয়ে নিই, তো পরে কথা বলছি, বেরিয়ে কথা বলছি। সো দেখতে থাকো সঙ্গে থাকো। সো আমি সন্ধ্যাবেলা অফিস কমপ্লিট করে বেরিয়ে পড়েছি, 6টা 10 মতন বাজে তখন বেরিয়ে পড়েছি। ঠিকঠাক আমি বেরিয়ে গেছি। আর এখন যাবো রুমের দিকে। আমি অনেকদিন ধরে রুম খুঁজছি, রুমই পাচ্ছি না। তো যাই হোক, আমি রুমে গিয়ে কথা বলছি, কারণ আমি কথা বলতে পারছি না, আমার একটু খিদে খিদে পেয়ে গেছে। সো ফ্রেন্ড, আমি রুমে চলে এসেছি। রুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে আমি আমার মানে ফেরার সময় আমি ল্যাংচা নিয়েছিলাম, ল্যাংচাও খেয়ে নিয়েছি। আর একটু খিদে পাচ্ছিলো, তো এসে জল খেয়েছি। আর নিয়ে এসেছি এই চিপস, কারণ এটা ভাত দিয়ে খাবো রাত্রেবেলা, তাই জন্য নিয়ে এসেছি। তো আর ভিডিও কেমন লাগছে জানিও কমেন্ট করে। ভালো লাগলে প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো প্লিজ, তোমরা সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট চাই আমার। তোমার সাবস্ক্রাইব বাড়ছে না, তোমরা প্লিজ সাপোর্ট করো, সাবস্ক্রাইব বাড়াও। সো ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।